আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আবারও আরবিয়ান খাপসা রেসিপি নিয়ে এসেছি, সবজি দিয়ে মুরগি কিভাবে আজকে খাপসা পাক করে এটা দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা প্রেসার কুকারে আমি কিছু পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, কিছু রসুন আর গোল গোল করে কিছু টমেটো কেটে প্রথমে দিয়েছি পেঁয়াজ, তারপরে টমেটোগুলো। এখন আমি বেগুন কেটে দিচ্ছি। বেগুনের পরে দিয়ে দেবো কুমড়াগুলা। কুমড়া দেওয়ার পরে এখন দেবো কুসা, এটা একটা সবজি ভালো কুসা। এখন দেবো আলু। আলু দেওয়ার পরে এখন দিয়ে দেবো চিকেন মুরগি। আমি পাঁচ পিস মুরগি নিয়েছি কেটে। এখন দেবো লবণ আর দিয়ে দেবো হালকা একটু মশলা, কারি পাউডার। এখন দিয়ে দেবো তেল, সাদা তেল। আমি এখন বন্ধ করে দেবো, দশ মিনিট সিদ্ধ করে নেবো। তো তো চলুন আমি চাউলটা পাক করে নিই। চাউল পাক করার জন্য আমি একটু সাদা তেল, দুই টুকরো দারচিনি, কিছু এলাচ, এক চামচ লবণ। পানিটা গরম হয়ে গেলে আমি ভিজিয়ে রাখা চাউলটা আমি দিয়ে দেবো। দেড় কিলো চাউল নিয়েছি আমি। চাউলটা ফিফটি পার্সেন্ট পাক করবো আমি, এবং আমার চাউলটা ফিফটি পার্সেন্ট পাক হয়ে গেছে। এখন আমি চাউলটা অ্যাড করব মুরগির সঙ্গে। মুরগির সঙ্গে অ্যাড হয়ে গেলে দুইটা আমি কাঁচা লঙ্কা মরিচ দেবো লাল, এবং একটু ওপরে সাদা তেল দেবো। দিয়ে অল্প স্লো আছে আধা ঘন্টা পাক করে নেব। তো আসুন, আধা ঘন্টা পাক আমার হয়ে গেছে। এখন আমরা খাবার জন্য প্লেটে নিয়ে নেব। মাশাআল্লাহ, খুবই সুন্দর আরবিয়ান রেসিপি, আরবিয়ান magলুবা, এটাকে বলে magলুবা রেসিপি। খুবই খেতে একটু টেস্টি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।